তো গাইজ, রাখী পূর্ণিমা তিথিতে আমাদের এখানে যে পুজোটা হয়, তারা মায়ের পুজো, তো তারই উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে। তো তার ভিডিও আমি করেছি। আর সাথে তোমাদের এই আমার ঘরের যে তারা মা, যাকে সাজানো হয়েছে, তাকেও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক বছরই আমরা নতুন পোশাক পরানো হয় মাকে, মানে পুরনো পোশাকগুলো চেঞ্জ করে নতুন পোশাক পরাই। তো সেটা দেখো পরিয়েছি, কত সুন্দর লাগছে মাকে, তোমাদের দেখাচ্ছি। এবং তার সাথে লক্ষ্মী মা রয়েছে আর নারায়ণ রয়েছে, অবশ্যই আমাদের গোপালও রয়েছে ছোট, তাকেও চেঞ্জ করা হয়। জন্মাষ্টমী আসছে, অবশ্যই তার নতুন জামা কাপড় পরানো হবে, তো তোমাদের সেটাও ব্লগে দেখাবো। তো দেখো মাকে কত সুন্দর লাগছে। এবং তার সাথে আমি আমাদের পাড়ার যে তারা মা, তার তো দর্শন তোমাদের করাবো। এবং অন্নকূট উৎসব যে হচ্ছে সেটা কিভাবে মানে লোকেরা এসে খাচ্ছে, সব কিছুই তোমাদের এই ব্লগের মধ্যে দেখাবো, তোমরা দেখতে থাকো। রাখী পূর্ণিমার দিন আমাদের পাড়াতে তারা মায়ের পুজো হয়, তাই আমরাও এই দিন আমার বাড়ির মাকেও মানে তারা মাকেও আমরা পুজো করি এবং আমরা নিজেরাই ভোগ রান্না করে দিই মায়ের জন্য। যা যা দেওয়ার, যেমন খিচুড়ি, পায়েস, হ্যাঁ কোনো সময় লুচি ভোগ, সব রকমই আমরা করে দিই। তার মধ্যে ফলমূল তো থাকেই। তো আমরাও দেখো আমার ঘরের ঠাকুরকে খুব সুন্দরভাবে সাজিয়েছি এবং সাথে রয়েছে লক্ষ্মী মা আর রয়েছে নারায়ণ বাবা। আমাদের ঘরেতে গোপালও রয়েছে এবং গোপালকেও আমরা সেদিনকে ভালোভাবে সাজাই। আবার গোপালের তো আসছেই জন্মাষ্টমী, এই মাসেই পড়েছে, তো সেই দিনও গোপালকে সাজানো হয়। তো আমার পাড়াতে যে প্রতিমাটা আসে তার দর্শন করাই তোমাদের, তোমরা দেখো, খুব সুন্দর লাগবে ব্লগটা। এই হচ্ছে আমাদের পাড়ার প্রতিমা। এটা হচ্ছে ব্যাটরা মাতৃসংঘ ক্লাব 19তম বর্ষ উপলক্ষে আজকে পুজো হচ্ছে এবং অন্নকূট উৎসব পালন করা হচ্ছে। সেই অন্নকূট উৎসবে প্রচুর লোক খেতে আসে, তার ভিডিও তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এখানে একটা মন্দির করা আছে, মানে যেখানে প্রতিনিয়ত পুজো করা হয় তারা মায়ের। আর এই তিথিতে মানে পূর্ণিমা তিথিতে মূর্তি এনে পুজো করি। তো আমি চলে গেলাম, গিয়ে একটু মায়ের দর্শন করলাম, ওদের সাথে ভিডিও বানালাম যাতে তোমরা দেখতে পাও, তাই সেই জন্য আমি ভিডিওটা করছি। দেখো আবার সেই দিনেই প্রচুর প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেই খাওয়া দাওয়ার আয়োজন চলছে। দেখো কি সুন্দর গরম গরম বেগুনি ভেজে নিয়ে যাচ্ছে, এত সুন্দর খাবার স্মেল উঠেছে কি বলবো। আর লোকেরা এসেছে, হয়তো একটু কম ভিড় মনে হচ্ছে, কিন্তু দেখো ছাতা নিয়েও হলেও লোকেরা খেতে এসেছে। আর হাওড়া কদমতলার ব্যাটরা মাতৃসংঘের আয়োজিত এই তারামা পুজোর এটা 19তম বর্ষ। আর এই বছর আমি বোঁদের দায়িত্ব নিয়েছি, মানে এই অন্নকূট উৎসবে যারা খেতে আসবে লাস্ট পাতে যে বোঁদেটা দেওয়া হয় সেই বোঁদের দায়িত্বটা আমি নিয়েছি, মানে আমি পুরোটাই দিয়েছি। এবার লোকেরা দেখো খাচ্ছে, সকলেই পেয়েছে। আর আমারও এতে ইচ্ছা ছিল, এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল দেবার, তো এবছর আমি এটা দেওয়ার জন্য আমি দায়িত্ব নিয়েছি। এই ক্লাবটা হচ্ছে আমার বাড়ির পিছনের দিকে পাড়ার একটা ছোট ক্লাব। আমাদের মেন ক্লাব হচ্ছে কদমতলা পাওয়ার হাউসে ব্যাটরা নবীন সংঘ ক্লাব। তো এই ক্লাবেও আমি থাকি, এই ক্লাবে তাই সকলেই এই সকল পুজো যখন হয়, যেমন তারামা পুজো বা শ্যামা পুজো, এই অন্নকূট উৎসব হলে আমরা যে যার এক এক রকম দায়িত্ব নিয়ে নিই। তো দায়িত্ব নেওয়ার ফলে অন্নকূট উৎসবটা পালন করা যেতে পারে। অ্যাকচুয়ালি কিছু ডোনেশানও আসে, তো এইসব থেকেই এই অন্নকূট উৎসবটা হয়। তো দেখো সবুজ চলে এসছে আমার মায়ের সাথে, মা দিদি ভাগ্নি এদের সাথে খেতে বসে গেছে। তো আমি ওদেরকে দেখো ভিডিওর মধ্যে দেখালাম, ওরা এখন খেতে বসেছে। আর আমাদের পাড়াতে থেকে প্রচুর লোক আসে, মানে পাড়া বলতে কি আমাদের পাশেই ক্লাব। তো দেখো আমি বাচ্চুদা আর বাবুদাকেও ইনভাইট করেছিলাম, ওদেরকে আমি বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর দেখো লোকেরা এখানে সকলেই আমার চেনা পরিচিত লোক, যেহেতু পাড়ার লোক। ওদের পরে আমিও বসে পড়েছি, বসে তোমাদের দেখাচ্ছি এই অন্নকূট উৎসবে আমি কী কী খাবার মানে করা হয়েছে, আয়োজন করা হয়েছিল, তারই ভিডিও আমি করার জন্য বসে পড়েছি। এবং দেখো আমি ভিজেও গেছিলাম। তো প্রথমে স্টার্ট করলাম ভাত দিয়ে, দেখো গরম গরম ভাত, আর সাথে ছিল আলু ভাজা, নুন লেবু তো থাকেই, আর সঙ্গে ঘি, ও অসাধারণ, তোমরা তো জানো। তারপরেই চলে এলো শুক্তো, শুক্তো দিয়ে খাওয়ার সাথে সাথেই চলে এলো ডাল। হ্যাঁ, এই সব জিনিস তো কমন ব্যাপার, এগুলো তো জানোই যারা অন্নকূট খেয়ে থাকে। আর আমার এরকম অন্নকূট খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, অবশ্য নিজের পাড়া হলেই, অন্য পাড়ায় যেতে একটু লজ্জা লাগে। তো যাই হোক, তবুও কোনো সময় আমি ভোগ ফোগ দিলে গিয়ে নিয়ে খাই। আর দেখো গরম গরম বেগুনি চলে এসছে, যেটা তোমাদের বলছিলাম যে এত সুন্দর স্মেল উঠেছে, সেটা বেগুনের স্মেল। তখন নিয়ে যাচ্ছিল, খুব সুন্দর গন্ধ ছাড়ছিল। আর সাথে আলু পটলের তরকারি, আর রান্নাগুলো তো জাস্ট অসাধারণ। আমার ভাত শেষ হয়ে গেছে, তাও আমি আলু পটলের তরকারি নিয়ে নিলাম। হ্যাঁ, কারণ আরেকটুখানি ভাত নেবো এই আলু পটল তরকারি দিয়ে খাবো বলে। তো যাই হোক, খুবই সুন্দর। তারপরেই দেখো চাটনি, চাটনি তো থাকবেই, আর পাঁপড়, পাঁপড় চাটনি না হলে তো হয় না। সঙ্গে মায়ের ভোগে যে পায়েস থাকে সেই পায়েসও দেওয়া হয়। আর মিষ্টি, তোমাদের বলেছিলাম মিষ্টিতে মিষ্টি থাকে, মানে রসগোল্লা, আর তারপরে বোঁদে, আর সবশেষে ছিল আইসক্রিম। এই সব কিছুই আমরা ডোনেশানের মাধ্যমে বা নিজেরা দায়িত্ব নিয়ে করে থাকি।
অন্নকূটের পরের দিন মাকে যে ভোগটা দেওয়া হয়, আর সেই ভোগে থাকে 4-5 রকমের মাছ, আর তারই প্রসাদ দেখো আমার বাড়িতে চলে এসছে। আর সবুজ তো দেখো, সবুজ শুধু আলু ভাজা খেতে খুব ভালোবাসে। 3-4 দিন মায়ের পুজো হওয়ার পরে এবার বিসর্জনের পালা। তো বিসর্জনের সময় পাড়া থেকে সকলেই ম্যাটাডোর করে যাওয়া হয় গঙ্গার ঘাটে, গিয়ে খুব মজা করে ভাসান করা হয়। তো আমি যেতে পারিনি, জাস্ট একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই ক্লাবটা যেখানে আছে ঠিক আমার বাড়ির পিছনের দিকে, আর এখানে প্রচুর কারখানার শেড, পুরো কারখানায় ভর্তি। তাই দেখো এত ন্যারো লেন, মানে একটা সরু গলির মধ্যে ক্লাবটা। তো সেখানেই পুজো হয়, সেখানে শ্যামা পুজোও করা হয়, আর তারা মায়ের পুজো তো হয়েই থাকে, সরস্বতী পুজোও হয়ে থাকে। তো এইভাবে আমরা খুব এনজয় করি তারামা পুজো।